আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে। তো আপনারা সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন। আর ব্লগটা কিন্তু অনেক বড় হতে চলেছে। এ মা, হইছে মগজ খাচ্ছে নাকি? এই চ্যাংনালা কুম্বালা হইল, এই চ্যাংনালা? এই চ্যাংনালা কুম্বালা হইল? তো এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, জন্ম দেওয়ার প্রায় 4-5 দিন হলো। আর এখানে মুরগি হয়েছে, দেখি কনে কয়টা, কয়টা হয়েছে মা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটা মুরগির চেংনা এখন দেখতে পাচ্ছেন আপনারা। যখন এদিকে যায়, এই জায়গাটাতে যায়, তখন বীজও নিয়ে যায়। আটটা হয় না, লাভ কি? দেখবো যে ঘরে দেখবো যে ইয়াই খিলাই দিয়ে যায়, বিজি খাওয়া খিলাই খিলাই দিয়ে। একটা চেংনা আল্লাহর রাস্তা রহে না, খালি এগুলার জন্যই খালি। একটা চেংনা থাকে না ভিউয়ার্স, সব চেংনা থাকে না। ওরে সম্পানের মাইয়া, তুই আমারে করলি দেওয়ানা। মুরগিগুলো কোথায় যাচ্ছে দেখি আমরাও। টিউবওয়েল পাড়ে তো আসলাম, এটা তো বন্ধ হচ্ছে, পানি ঢালি দিলে সমস্যাটা কি? টিউবওয়েল পাড়টা অনেক গন্ধ করতেছে, চাপ করতেছে তো। তো যাই হোক, এই হলো আমাদের টিউবওয়েল পাড়। একটা সাদা মুরগি দেখাবো আপনাদেরকে, সাদা মুরগি কার কার ভালো লাগে? আমার তো দেখতে ভালো লাগে। দেখা পাচ্ছেন, এটা হলো সাদা মুরগি আমাদের। পানের গাছ নিয়ে দেখাইছে, ওইটা কয়ে লাভ নেই। ওই দেখেন মুরগি কোথায় যায়, ওখান দিয়ে যায়, ওখানে আবার বিপদ দেখায় না। ওখান থেকে আমাদের মনে হয় যে বিজুগুলা যে আছে, ওগুলা নিয়ে যায়, আমরা খাইতে পারি না, সব বিজুগুলাই খেয়ে নেয়। যাই হোক, কিছু করার নেই। তো এই ছিল আজকের মূলত ভিডিও, দেখা হবে পরের ভিডিও।